আমিও ছুটছি কাটার মধ্যে। ঠাকুর একটা পড়ে যা বড় করে কিছু,
এই তো বড় কাঁকড়া বলছি না আমি,
দেখলে তো? দেখো দেখো, আমরা বললাম কাঁকড়া টানছে, ওই দেখো বড় কাঁকড়া টেনেছে। কাদা দিয়ে দিল, কারণ ছোট কাঁকড়া আছে তো কামড়া কামড়ি করবে। ছোট ছোট কাঁকড়া দেখুন,
কাঁকড়া দুশো গ্রাম কাঁকড়া আছে।
এইটা বড় কাঁকড়া।
না দেখ,
এই পাতা দিয়ে রাখো না,
নাহলে কামড়া কামড়ি করে পুকুরে।
একদম নদীর পাড়ের গ্রাম। এই হচ্ছে বাড়ি, মানুষ এইসব বাড়িতে বসবাস করে। কত কষ্ট করে মানুষ জীবন চলে। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলে এসেছি সবচেয়ে ছোট গ্রামে, একদম নদীর পাড়ের গ্রাম। তো এখানে এসেছি, এখানে এসেছি একটা ঠাকুমার বাড়ি যাব। সেখানে হচ্ছে ঠাকুমা হচ্ছে ওই ফেলে কাঁকড়া ধরে, থোপা ফেলে আর কি, কাঁকড়া ধরে। তো কিভাবে ধরে সেটাই আপনাদের দেখাবো। তো তার আগে চলে যাওয়ার সময় যাই কলে আসলাম, দেখি কলে জল পড়ে কি, কারণ এই গ্রামে তো মনে অনেকেই থাকে, আর একদম ছোটোখাটো গ্রাম আপনারা তো দেখেছেন, মানে আপনাদের দেখাবো একদম ছোট্ট গ্রাম, নদীর পাড়ের গ্রাম। তো যেহেতু গরম পড়ে গেছে, তো দেখি একদম নদীর চরে, তো তো একদম নদীর চরে তো দেখি কলে জল আছে কিনা। দেখুন এই যে হালকা হালকা হয়ে জল পড়ছে, নদীর পাড়ের গ্রাম। আর এরকম একটা কল আছে মাঝখানে, আর চারিদিকটা দেখুন ধুধু করছে ফাঁকা, আর মাঝে মাঝে এক একটা করে ঘর রয়েছে, সব এই যেরকম ছোট ছোট একদম ছোট্ট গ্রাম সব ঘর।
থাকে না এখানে।
তো এখানকার মানুষের জীবিকা হচ্ছে মাছ কাঁকড়া ধরা, তো আপনাদের তো দেখাবোই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন এই পাশে সব ছোট্ট ছোট্ট ঘর, ঘরগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, মানুষ এখানে কিভাবে বসবাস করে, কিভাবে মাছ কাঁকড়া ধরে নিয়ে এসে তাদের সামনে পুকুর রয়েছে ছোট ছোট সব। এখন তো গরম পড়ে যাচ্ছে, জলও কমে যাচ্ছে, পুকুরে সেই মাছ ছাড়ে, সেই মাছ তারা ধরে বিক্রি করে তাদের সংসার চালায় আর কি। সেগুলো আপনাদের দেখাবো, তো চলুন। তো তার আগে চলুন আমরা একটু ওই ঠাকুমার বাড়িতে যাই, যারা নদীতে থোপা ফেলে মাছ ধরে, কাঁকড়া ধরে, সরি নদীতে থোপা ফেলে কাঁকড়া ধরে, তো সেই ঠাকুমার বাড়ি যাবো। তো চলুন যাওয়া যাক।
আমার কথা হয়ে গেছে, ওই বাঘে খেয়েছিল দুটো একটা ছেলেকে, তার বাবার ধারে এসেছিল, তোমার কথা বলেছে। হ্যাঁ কাঁকড়া হয়েছে, কই কাঁকড়া দেখাও,
বা কাঁকড়া একটু একটু
দেখাবো তো একটু।
দেখো দেখো কিরকম কাঁকড়া ধরেছে।
দেখি আমি নিয়ে আসি আমি।
এখনো নিয়ে আসোনি? তুমি ওই এ ফে সুদ ফেলছিলে?
ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, মাছ টানে যদি কাঁকড়া জালটা নিয়ে আসো। দাঁড়াও, জালটা নিয়ে আসছে, দাঁড়াও। ও আনছে আনছে, ওই জালটি দেখো কাঁকড়া পড়েনি, ওই টানছে মনে হয় যে কাঁকড়া।
কাঁকড়া টানলে তার একটা ইয়ে।
এই ঠাকুমাদের বাড়ি এসেছিলাম অনেকদিন আগে, আপনাদের দেখিয়েছিলাম, তো সেখানেই আসলাম।
কড়া থোয়া পাচ্ছ ঠাকুমা?
হ্যাঁ,
থোয়া কতগুলো আছে?
আমার পাঁচটা আছে এই লাইনে পাঁচ, এগুলো অনেক।
এইগুলো কার? ও
অনেক ফেলা তো থোপা এখানে, এত থোপা ফেলেছো?
আমার এই যে কটা
ও পড়েনি তাহলে একটাও। ওই তো টানছে কাকি ঠাকুমা, ওই মাথাটা টানছে,
দেখি।
হ্যাঁ হ্যাঁ, টানছে টানছে।
ওই মাথা দেখো বড় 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 কাঁকড়া টানছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া লজ্জা নেই,
তুমি দেখো বড় কাঁকড়া
বড় কাঁকড়া লজ্জা।
টানছে না ঠাকুমা? আরে কুচে মাথা টানে, ও বাবা রে,
আমি তো ছুটছি,
ঠাকুমা দৌড়চ্ছে একদম,
আমাকে রাখে, আমিও ছুটছি কাটার মধ্যে।
ঠাকুমা দৌড়চ্ছে, ঠাকুমা দৌড়চ্ছে। পারবা তুমি দৌড়তে পারবা?
হ্যাঁ, কাদার মধ্যে আমিও দৌড়াতে পারবো।
যখন জাল ধরি সেই সময় আসলে।
কবে আসবো?
এই তো দৌড়ে দৌড়ে আসলাম। ঠাকুর একটা পড়ে যা, বড় করে কিছু একটা কিছু পড়ুক পড়ুক।
এই তো বড় কাঁকড়া বলছি না আমি।
দেখলে তো, দেখো দেখো, আমরা বললাম কাঁকড়া টানছে, ওই দেখো বড় কাঁকড়া টেনেছে।
ও কালো বলে কি হয় ঠাকুমা?
ওই কামড়া কামড়ি করে, ছোটো কামড়া আছে তো, কাদা দিলে চোখটা কানা হয়ে গেলে আর ওরা কামড়াতে।
মাছটা দেখেছো কাঁকড়া ধরার?
কাঁকড়ার চোখে কাদা দিয়ে দিল, কারণ ছোট কাঁকড়া আছে তো কামড়া কামড়ি করবে, তো ওই যে কাদা দিয়ে দিলে চোখটা অন্ধ হয়ে যাবে, চোখে দেখতে পাবে না আর কামড়া কামড়ি করতে পারবে না, বুঝেছেন তো?
ঠাকুমা ঠাকুমা বিশ্বাসই করলো না, আমি বললাম বড় কাঁকড়া পড়েছে।
আর ওই কুচে মাছ একবার টেনেছিল, তা
চলো না কুচে মাছ,
ও পড়ে না।
তো দেখতেই পেলেন। চলুন দেখি ঠাকুমা কতগুলো কাঁকড়া ধরেছে।
কাকি ঠাকুমার পাঁচটা থোপা।
পাঁচটা থোপা, একটা আমরা দেখলাম, তাই একটা কাঁকড়া পড়লো বড় দেখে। তো এই ঠাকুমার ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। আপনারা যদি এই ঠাকুমাকে, খুব গরিব, আপনারা যদি একটু সাহায্য করতে চান তো আমাদের নাম্বারে, আমাদের স্ক্রিনে যে নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এক একজন আসবে বললো তো।
আর একটা দাদা আসবে বলেছেন এনাকে সাহায্য করতে, তো আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন, মানে সাহায্য করতে পারেন।
ও আমরা তো অনেক দূর চলে গেছিলাম।
হ্যাঁ, আমরা ছুটে ছুটে
ও ঠাকুমা এটা টানছে ঠাকুমা, এটা
ও না, জলের টান, কাঁকড়া ধরলে এইরকম টান।
তুমি সারাদিন তো তোমার তাহলে ভেজা কাপড়ে থাকতে হয়, যেদিন থোপা ফেলো তা খাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে খোপা তুলে নেবো, এবার তুলে নেবো।
তাহলে খাওয়া দাওয়া করবে কখন?
খাওয়া দাওয়া হবে, খেয়ে দেয়ে।
কি কি রান্না করে ঠাকুমা?
খেয়ে দিয়ে এসছো?
ও আর ওই কপি আর আলুটাই ভাজা করছি।
ও
ও, একা মানুষ খাওয়া আর
কলের জল নেই না?
হ্যাঁ
জল আছে।
দেখো, এইসব ছোট ছোট
এই সব ছোটো ছোটো কাঁকড়া।
এই যে সব ছোট ছোট কাঁকড়া দেখুন, এই যে থোপা ফেলে এই কাঁকড়াগুলোকে ধরা হয়েছে।
কি কষ্ট করে
আর এই কাঁকড়াটা আমরা বললাম বলে, নাহলে ঠাকুমা যেত না, বলে কুচে পড়েছে।
এটা হচ্ছে পুরো গ্রেট কাঁকড়া, দুশো গ্রাম কাঁকড়া আছে।
না
এইটা বড় কাঁকড়া, এই বেরিয়ে আসছে। বেঁধে দাও, বেঁধে দাও, পাতা দিয়ে রাখো না,
নাহলে কামড়া কামড়ি করে পুকুরে
ছোটগুলো পুকুরে ছেড়ে দাও। ছোট কাঁকড়াগুলো পুকুরে ছেড়ে দেয়, ওগুলো আবার বড় হয় আর বড়গুলো বিক্রি করে। আর ওই খাট কেটে কে কাঁকড়া ধরে কি? ওই
কত লোক
কত লোক আছে না? তুমি কোনদিন ধরো?
না, আমি খাট খুলতে পারি না মা। আমার এই না, আমার একটু ওই যা হয় থোপা ফেলে আর এই জাল ধরতে হয়।
তুমি খাত করে ধরতে পারো না, তাই তো? জাল টানো, মিন ধরো।
না, হ্যাঁ ওই মিন ধরি জাল পেতে
মিন কখন করে ধরো তুমি ঠাকুমা?
আর ওই এই কোটাল এই জলটা টান কোন না হলে আর টানা যায় পাতা যায় সকালে বিকাল।
ও, সকালে বিকেলে করে মিন ধরো। তাহলে শুনলেন ঠাকুমা এই মাছ কাঁকড়া এইসব ধরে।
তোমার ধারে একজন আসবে, কথা হয়েছে আমার সাথে। হ্যাঁ, ওই চাকরি বাকরি করে তো, তোমাদের হেল্প করবে তোমাদের। ওই বাঘে খেয়েছি একজনকে, তার তাদের বাড়িও আসবে, তোমার বাড়িও আসবে, একবারে দুটো বাড়ি আসবে। ঠিক আছে ঠাকুমা,
কবে আসবে?
কবে আসবে? যখন আসবে আমরাও আসবো, ঠিক আছে?
একসঙ্গে আসবে।
আমরাও আসবো, তাহলে তুমি তো চিনতে পারবে, ঠিক আছে?
তো চলো।
তো চলুন যাওয়া যাক। আর সেই যে আমরা মাতলা নদী থেকে যে একটা খাড়ি ঢুকে গেছে দেখাচ্ছিলাম, ওই খাড়িতেই সবাই থোপা ফেলেছে। তো দেখতেই পেলেন থোপা দিয়ে কিভাবে কাঁকড়া তোলে, ওরকমভাবে সুত ফেলে দেয়, ওই কিছু মাছ কাঁকড়া দিয়ে যে বেঁধে আর ওই একটা লাঠির আগায় দড়িতে আটকে দিয়ে দেয়। এবার ওটা যখন কাঁকড়া টানে বুঝতে পারে দড়িটা নড়ে,
ঠাকুমা রান্না হয়ে গেছে কিন্তু। কী রান্না করলে ঠাকুমা?
দিয়ে ওরকম করে তুলে নেয়।
কপি ভাজা।
আর ভাত। আমরা খাবো কি?
তোমরা কি খাবে তা তুই আগে থাকতে আসলে তো দেখা যেত দোকানে যেতে।
চলো।
ঠিক আছে, তো চলুন যাওয়া যাক। ঠাকুমা কি এখন থাকবে না যাবে?
কোথায়
ঘরে যাবে তো? চলো কোথায়
থোপা থাক।
উঠবো কোন পথে?
যেখান থেকে এসে এসেছি ওখান থেকে উঠবো।
হ্যাঁ এদিকে
ও এই পথে আসলাম না আমরা।
হুম,
কি ঢুকে যাচ্ছে ঠাকুমার মাথায় কিছু ঢুকেও না, টুক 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 করে দৌড়ে দৌড়ে চলে আসে।
অভ্যেস আছে না।
তাহলে আমার কথা আজকে বড় কথা, সবচেয়ে বড় কাঁকড়া পড়বে, সবথেকে বড় কাঁকড়া।
থেকে বড় বড় কাঁকড়া
এ তো বিক্রি করো কোথায়?
ওই ব্যাপারই আছে।
কাঁকড়ার ব্যাপারই আসে? হ্যাঁ,
হ্যাঁ ওই গৌর আছে, গৌর
এই কাঁকড়াগুলো রেখে দাও, কোথায় করে রাখো?
ওই ব্যাগে থাকে আমার।
মরে না না?
জল কাদা খাওয়ালে মরে।
ও
এই মাছ চিংড়ি বিক্রি করে এই কাঁকড়া মাছ।
এই যে মাসির বাড়ি চলে আসলাম। বাবা, তোমরা থাকো কি করে কাদার মধ্যে? আমি তো কষ্ট হচ্ছে আমার খুব। সেই ছোটোবেলা
যারা আসে না তাদের কষ্ট হয়। ও পা ধুয়ে সাবধান।
ওটা দিইনি
এই আগের বারে এসেছিল।
তোমার। হ্যাঁ, তোমার কথা হয়েছে।
ওরে বাবা, কি স্লিপ এখানে,
হ্যাঁ গো মা, ওই জল ইয়ে হয়ে তো স্লিপ হয়ে যায়।
আস্তে আসো
আমি তাই ওই উঠি লাঠি ধরি,
ওরে বাবা।
পা সরে যায়। বলছি বালতি জল ওপরে নে, এই ফাঁকা জায়গাটা ধুয়ে নেবে।
ঠিক আছে,
হ্যাঁ, এই জায়গাটা এসে ধুয়ে নিলে উঠে যাবে।
মাসি, তাহলে যাও কাঁকড়া ফাঁকড়া ধরো, আমরা চলে যাই।
থাকো
কি স্লিপ গো,
আরে ওগুলো
আচার খাবো জুতোর তলা। ঠিক আছে, হয়ে গেছে চলার মতো। কাঠে পা দেবো না, দিলেই স্লিপ খাবে।
বালতিটা তুলে দাও মাসির।
না থাক, আমি ওখানে
মাসি আবার কি হাত মুখ ধোবে, হাত পাত ধোবে।
হাত
চলো দাঁড়াও, আমি সাঁতারগুলো ঠিক করে
আমার এই জালের ফটো তুলে নিয়ে যাও। মানে এই যে
কই মাসি জাল কই? একটা একটা এই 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 দিয়ে কী কর মাসি?
উঠে ওই ওই লোক কাঁকড়া খায়।
ও এই যে হচ্ছে বেন্দি জাল, তাই তো?
হ্যাঁ,
এই যে হচ্ছে হাঁড়ি, মিন রাখা হাঁড়ি।
না না, এমনি জল টল ওই দূরের জল এনে রাখ।
তোমার সেই সোলারটা আছে এখনো, তাই তো?
হ্যাঁ,
সে তাবু খাটানো একই রকম আছে এখনো।
এখন আর তাবুল দিতে হবে, জল পড়ে গো বাবা এবার। আচ্ছা
ও সোলার চার্জ হয়ে গেছে?
না, এই ফাঁকা এই গালের উপর।
নিচে রাখলো। তো আপনারা দেখতেই পেলেন কিভাবে থোপা দিয়ে মাসি কাঁকড়া ধরে, কিভাবে কি করে, আপনাদের সবটাই দেখানোর চেষ্টা করলাম। আর এইরকম একটা নদীর পাড়েই থাকে, এর আগে আপনাদের দেখিয়েও ছিলাম। তো এরকম মানুষদের যদি আপনারা সাহায্য করতে চান, যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যোগাযোগ করলে এনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। তো এই সেই গ্রাম, ছোট্ট গ্রাম একটা, আর এইরকম সব ছোট্ট ছোট্ট বাড়ি, এখানকার মানুষ সব থাকে এই গ্রামে। গ্রামের মধ্যে একটাই কল রয়েছে, এই কলটা। আর একদম নদীর পাড়ে, ওই দূরে মাতলা নদী রয়েছে, নদীর পাড়ে একদম ছোট্ট গ্রাম। তো এখানকার মানুষের খুবই কষ্টের জীবন। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেক অনেক মানুষ এখান থেকে চলে গেছে। এই সব ঘরবাড়িগুলো ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখুন ঝড় বন্যা বিভিন্ন হয় তো নদীর পাড়ে যেহেতু এখানে বেশি বেশি মানে মানুষের প্রভাবটা পড়ে, কারণ ঝড় বন্যা হলে কি হয়, এই সব ঘরের সব চাল টাল উড়ে যায়, তো মানুষ সব বাইরে চলে যায় কাজবাজের উদ্দেশ্যে, তারপরে এসে সব ঠিক মেরামত করে। অনেকে থাকে, বেশিরভাগ মানুষ এখানে থাকে, থেকে মাছ কাঁকড়া ধরে তাদের সিজন অনুযায়ী। এই গণমুখের সময় সব মাছ কাঁকড়া ধরবে। আর এই পাশে দেখুন, এই যে একটা খাঁড়ি ঢুকে গেছে, তো বেশিরভাগ মানুষ এখান থেকে চলে গেছে, কারণ এই যে দেখুন সব ঘরগুলো ছোট ছোট্ট সব চালা ঘর পড়ে আছে, কেউ নেই, পুরো ফাঁকা ধুধু করছে দেখুন গ্রামটা। তো আপনার দাদা যে এগিয়ে চলে গেছে আর আমি যাচ্ছি। আর হচ্ছে এই যে দেখুন দূরে এই যে বাড়িটা, এটায় লোকজন আছে, কারণ আমরা দেখেছি এইখানে লোকজন আছে। তো দেখুন কীরকম অবস্থা, দেখুন সব ঘর বাড়িগুলো। এই যে দেখুন, দেখেছেন, এই হচ্ছে বাড়ি। মানুষ এইসব বাড়িতে বসবাস করে, কত কষ্ট করে মানুষ জীবন চলে। আর নদীতে মাছ কাঁকড়া ধরে। সব প্রত্যেকটা বাড়ির মাথায় দেখুন এরকম পেপার টাঙানো রয়েছে। এইরকম পুরো আগামাথা গ্রাম। আপনাদেরকে সব দেখাবো। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।